এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
প্রভা লজ্জা পেয়ে স্তম্ভিত। স্যার কিভাবে বুঝে গেল ব্যাপারটা? অল্প মাথা তুলে বলল।
সরি স্যার, আমি জানতাম না।
It's okay, ব্যাপার না। মনোযোগ দাও পড়ায়, মাত্র প্রথম বর্ষ তুমি, অনেকটা পথ পাড়ি দিতে হবে। আবেগ দিয়ে মেডিকেলে কোনো ডিসিশন নিবে না। আর যাই হোক, your first priority should be study, okay?
Okay sir.
আল্লাহ হাফিজ, দেখা হবে পরে। আমার একটা পেশেন্ট দেখতে যেতে হবে, টেক কেয়ার।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রভা চলে যেতেই ইর্তিজা তাহমিদের কেবিনের সামনে দাঁড়িয়ে চিন্তিত। আবেগ বিবেক সবকিছুই ভালো লাগা ভালো লাগা ভালোবাসার ঊর্ধ্বে। যতটুকু প্রস্তুতি নিলে তাহমিদকে সামলানো যাবে ঠিক ততটুকুই প্রস্তুতি নিয়ে কেবিনে প্রবেশ করলো। হাতে ছয়টা সেলাই, স্যালাইন চলছে, দু চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ছে উষ্ণ জল। ইর্তিজার সামনে চুল টেনে বসতে ক্ষীণস্বরে সালাম দিল। শরীর কেমন জিজ্ঞেস করতে জানালো ভালো। তাহমিদের একটা হাত ধরে বলল।
তাহমিদ, আমাকে তুমি চেনো বেশ আগে থেকে। তোমার কি মনে হয় আমি কিছু বললে ভুল বলবো?
তাহমিদ ধীর গলায় বলল।
না স্যার।
গুড, তাহলে কিছু কথা বলি।
জি স্যার।
তুমি তো অনেক ম্যাচিওর। আমি তোমার বয়সেরও অনেক আগে প্রেমে পড়েছিলাম একজনের, যাকে আমি আমার সবটুকু দিয়ে ভালোবেসেছি, কিন্তু ঠিকভাবে আজও বলতে পারিনি। আমি যখন ক্লাস থ্রিতে, তখন ওর সাথে আমার বন্ধুত্ব। এরপর একসাথে বড় হওয়া, বেড়ে ওঠা। যখন বুঝলাম আমি আমার আশেপাশে প্রতিটা মুহূর্তে তাকে চাই, ততদিনে আমার বেস্ট ফ্রেন্ড তাকে চেয়ে বসে আছে। বন্ধুর সাথে সম্পর্ক খারাপ হলো, অথচ তাকে ছাড়লাম না। সে জানতই না সে আমার মনের পুরোপুরি জুড়ে রাজত্ব করছে। দিন যায়, মাস পেরোয়, সব মোটামুটি ভালোই যাচ্ছিল। ফাইনালি সে কোন দিন জানলো জানো?
কখন?
আবার ইন্টার সেকেন্ড ইয়ারে টেস্টের আগের দিন। আমি মোটামুটি ভালো ধাঁচের শিক্ষার্থী, খারাপ না, মেধাটা ঠেলে ঠুলে চালাতে পারি। কিন্তু এই সংবাদ জানার পর সে আমাকে সরাসরি তার সাথে দেখা করতে, কথা বলতে বারণ করে দিয়েছে। অনেক কষ্টে জ্বর অসুস্থতা নিয়ে এক্সাম দিয়েছি। এইচএসসি এক্সামটা অনেক কষ্টে দিয়েছি। ওর বিয়ে ঠিক হলো, হয়েও গেল, আমি জানতাম। এরপর দেখা এই মেডিকেল কলেজে। এখানে কত চড়াই উতরাই হলো জানো? বিয়েটা ওর সেদিন হয়নি, অথচ আমি জানতাম হয়েছে।
থেমে গেল ইর্তিজা। তাহমিদ উচ্ছ্বাস নিয়ে বলে।
স্যার এরপর?
ইর্তিজা ইচ্ছে হেসে পড়ে।
এরপর ওর সাথে দেখা হলেও কথা বলতাম না, এড়িয়ে যেতাম। এর একটাই কারণ, ওকে নিজের থেকে দূরে রাখতে চেয়েছি। মাঝে দেখতে দেখতে অনেকটা বছর চলে গেল।
আবার কথা বললাম দুজনেই, চড়াই উতরাই হলো, প্রেমটা ঠিক জমছিল না। এভাবে ফাইনাল প্রফ হলে সেদিন বিয়ে করে ফেললাম। সবার মত নিয়েই করেছি, কিন্তু শ্বশুর মশাই নাখোশ বান্দা। সবই সুন্দর চলছিল। একদিন শুনি বাবা হব। প্রথম বেবি মিসক্যারেজ হলো। এরপর একদিন রাগ করে সেকেন্ড বেবি যখন ফাইভ মান্থ, তখন ভুল বোঝাবুঝির জন্য ছেড়ে চলে গেলাম। জানোই তো এত বছর বাইরে ছিলাম, এসে শুনি আমার টুইন হয়েছিল। মেয়েটা মারা গিয়েছে, ছেলেটা আছে। কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল। এখনো মনে হয় মাফ করেনি আমাকে, কিন্তু আমি জানি আমার ছেলের মা আমাকে সবার চেয়ে সেরা ভালোবাসা দেয়। এখন কেউ যদি আমার রানীকে কেড়ে নিতে চায়, আমার কি করা উচিত?
তাহমিদ ভেবে বলে।
আপনার জায়গায় আমি থাকলে অনেক মারতাম।
কিন্তু আমি তো তোমাকে মারতে পারছি না।
মানে স্যার?
আমি এতক্ষণ যা বললাম তার উত্তর মেলাও। আমি দেশের বাইরে ছিলাম, যার জন্য সুসাইড কমিট করেছিলে তার সন্তানের বাবা আমি।
তাহমিদ থতমত খেয়ে শুকনো ঢোক গিলল, বল।
স্যার, আপনি কি রুষা?
হ্যাঁ, তোমার ম্যাডামের একান্ত ব্যক্তিগত পুরুষ আমি। আমি সেই পুরুষ যে এতগুলো বছর অপেক্ষা করেছি, হাতের নাগালে পেয়েও ভুল বুঝে দূরত্ব গড়ে তুলেছিলাম, কিন্তু আমি ভাগ্যবান।
তাহমিদ নিজের ওপর নিয়ন্ত্রণ নেই, অশ্রু সিক্ত চেহারা। শেষমেশ স্যার ওয়াইফ। মনটা হালকা লাগছে অনেকটাই। একটাই কারণ, স্যার খেপে নাকি বরং বুঝিয়ে বলেছেন। কজন বুঝায় এভাবে? হয়তো যারা ভালোবাসে তারাই। ইর্তিজার প্রতিটি বাক্য তাহমিদের কাছে ভগ্ন হৃদয়ে ছোড়া ঘোরানোর মতো। কোনো উপায়ে নিজেকে এই পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসবে সেই চিন্তায় বোধ। ম্যাডাম তো এত ভালোবাসার মানুষটাকে মাফ করছে না, সেখানে তাহমিদ তো কিচ্ছুই না। শরীরে অস্থিরতার উপস্থিতি, চোখের কোণে ছলছল করা ধারা। চোখ বুজল, জোরে শ্বাস নিল, নিজেকে তটস্থ করে কালো পাঞ্জাবি পরল। গত এক সপ্তাহ চোখে ঘুম নেই, প্রতিটি মুহূর্তে মনে হয়েছে সব ভেঙে রুষা ম্যাডামকে নিজের করে নিতে। পরবর্তীতে মনে পড়ে রুষা ম্যাডাম তো ইর্তিজা স্যার একান্ত সম্পদ। রেডি হয়ে বেরিয়ে পড়লো আজকে কলেজের ফাংশনে, নবীনবরণ উৎসব। সিনিয়র হিসেবে আজ অনেক দায়িত্ব তাহমিদের। ইর্তিজা স্যার ফোন দিয়ে প্রতিদিনই খোঁজখবর নিয়েছে। একটা মানুষ এতটা বড় মনে কি করে হয়? অন্য কেউ হলে এতক্ষণে হয়তো মার ঘুষি খেতে হতো, অথচ সেখানে ইর্তিজা বুঝিয়ে দিয়েছে পুরো ব্যাপারটা। আজকের প্রোগ্রামে হোস্ট তাহমিদ। নবীন বর্ণের উত্তেজনা আজ প্রতিটি শিক্ষার্থী আমোদিত। শিক্ষকরা নতুনভাবে সেজেছে। কলেজের চার পাঁচটা ফুলে ফুলে সজ্জিত। আজ থেকে প্রায় দশ বছর আগে এখানে এসেছিল এক নতুন ব্যাচ। ওই ব্যাচের নবীন হয়তো এতটা সজ্জিত ছিল না, কিন্তু তখনকার জন্য সেরা নবীন বরণ ছিল। সেই ব্যাচে ছিল ইর্তিজা, রাহিদ, রিমন, সিমিন এবং সবচেয়ে আলোচিত শিক্ষার্থী রুকসার তাওহিদ রুষা। চড়াই উতরাই সব পেরিয়ে আজ এই শুভ দিনে একত্রিত হতে যাচ্ছে নতুনদের বরণে। সবাই না পারলেও এই ব্যাচের কয়েকজন কৃতি শিক্ষার্থীর সেই সৌভাগ্য হয়েছে শিক্ষাদানের এবং তাদেরই শিক্ষাঙ্গনকে নিজেদের কর্মস্থল বানানোর। এক একে সব শিক্ষার্থী প্রবেশ করেছে অডিটোরিয়ামে আরও নতুনভাবে সজ্জিত। সিমিন, রিমন, অতসী এবং রাহিদ হাজির। রাহিদের সকাল থেকে মেজাজ বিগড়ে আছে। সিমিনের সাথে ঝগড়া হয়েছে। এদের বিয়ে হয়েছে এক বছর। সকালবেলা ঝগড়ার উদ্দেশ্য হলো ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরতে হবে দুজনকে। প্রথমে সিমিন নিজের পিঙ্ক শাড়ির সাথে ম্যাচ করে পিঙ্ক পাঞ্জাবি পরতে দিলে এই পাঞ্জাবি কেনার সময় ঘোর আপত্তি ছিল রাহিদের, তবুও বউয়ের মন রাখতে কেনা হয়েছিল। আজই এই মেয়ে বায়না ধরেছে পরার জন্য। এতগুলো শিক্ষার্থীর সামনে মান সম্মান থাকবে, রাগ করে পরেনি। একটা কালো পাঞ্জাবি পরেছে। পরে সিমিন নিজেও বদলে কালো পরেছে, কিন্তু গাল ফুলিয়ে রেখেছে। গত এক সপ্তাহ ধরে প্রভার মন খারাপ। ব্যাচ ছাপ্পানের কিছু মেয়েরও ভীষণ মন খারাপ। সবাই শুনেছে ইর্তিজা স্যার ম্যারিড, এই ক্যাম্পাসে সব সুন্দর স্যারেরই বউ বা বান্ধবী আছে। এটা মোটেও ভালো নয়। প্রোগ্রাম শুরু হওয়ার আর পনেরো মিনিট আছে। এখনও ছাত্রছাত্রীরা ছড়িয়ে ছিটিয়ে আছে। তখনই ক্যাম্পাসে ঢুকেছে একটা কালো গাড়ি। গাড়ি থেকে কোলে ইসমামকে নিয়ে ইর্তিজাকে নামতে দেখলো। স্টুডেন্টরা যারা জানেও তারাও অবাক হলো, যারা জানে না তারাও অবাক হলো। মেরুন রঙা পাঞ্জাবিতে বাপ ছেলেকে মানিয়েছে বেশ। মনে হচ্ছে ওদের জন্য এই পাঞ্জাবি বানানো হয়েছে। ইর্তিজা বাইরে দাঁড়িয়ে এক হাত বাড়াতেই নেমে আসে রুষা। মেরুন রঙা জামদানি শাড়িতে ফুটে উঠেছে সৌন্দর্য। রুষাকে ইর্তিজার হাতে দেখে অনেকে বিস্মিত। শুধু যে কলেজের শিক্ষার্থীরা বিস্মিত তাই নয়, কিছু নতুন শিক্ষকও বিস্মিত। অনেকে অবশ্য জানেন এই ব্যাপারে। ড্রাইভার গাড়ি পার্ক করতে নিয়ে যায়। রিমন এগিয়ে এসে ইসমামকে কোলে নেয়। আশেপাশে শিক্ষার্থীরা সালাম দিয়ে যাচ্ছে। রুষা এসে সালামের উত্তর নিচ্ছে। খুব কম সময় রুষাকে হাসতে দেখেছে, অথচ আজ রুষার মুখ থেকে যেন হাসি সরছেই না। ইর্তিজা রুষার কানের কাছে ফিসফিসিয়ে বলে উঠল।
ম্যাডাম, আপনি তো আমাকে ভীষণ চিন্তায় ফেলে দিলেন। বাচ্চা ছেলেগুলো কিভাবে তাকিয়ে আছে দেখেছেন?
রুষা হালকা চাপে কাঁধে গাঁটটা মেরে বলে।
কি বলেন এসব, বাচ্চাগুলা আট দশ বছরের ছোট, এরা আমাকে না আপনাকে দেখছে। নজরটিকা পড়ানো উচিত ছিল।
দুজন হাসতে হাসতে অডিটোরিয়ামের দিকে এগিয়ে গিয়ে নির্ধারিত সিটে বসল। আজকের আয়োজন বেশ আকর্ষণীয়। ইর্তিজা পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে রুষাকে বলে।
এই, আমাকে তো বেশ সুন্দর লাগছে।
সেটাই তো বলছি এতক্ষণ।
হুম, কেন বলেছি বুঝেননি বউ?
কুচকে পড়ে।
কেন?
সামনে গ্লাসটাতে দেখুন, আপনার পাশে পারফেক্ট লাগছে। আর আমাদের কলেজের কয়েকজন ম্যাডামও তাকিয়ে আছে, পটাবো নাকি?
চুল যেগুলো আছে ওগুলো তো মা ছেলে মিলেমিশে ছিঁড়ে ফেলবো।
দুজনই হেসে অনুষ্ঠানের দিকে তাকালো। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। মালয়েশিয়া আসার পর থেকে গত দুদিন ইশরা লক্ষ্য করেছে রাব্বি কেমন যেন এড়িয়ে চলছে ওকে। এমনটা কখনো হয়নি। হঠাৎ রাব্বি অফিসিয়াল কাজ পড়ে যাওয়াতে মালয়েশিয়া এসেছে। ইশরা জানিয়েছিল আসবে না, জারাকে নিয়ে রাব্বি মালয়েশিয়া ঘুরতে চায়, তাই দুজনকে নিয়ে এসেছে। আসার পর লক্ষ্য করলো রাব্বি বাইরেই বেশি থাকছে। জারাকে খাইয়ে হোটেলের বারান্দায় বসলো। হঠাৎ নিচে চোখ গেল, রাব্বি রাব্বি একটা মেয়ের হাতে কিসের যেন একটা প্যাকেট দিচ্ছে। মেয়েটা এই দেশি আউটলুক দেখেই বোঝাই যাচ্ছে রাব্বি এই মেয়ের সাথে কি এমন করছে যে সব লুকিয়ে করছে। যারাকে ঘুমন্ত অবস্থায় লক করে বের হলো ইশরা। লিফটে আসতে রাব্বির সাথে দেখা। রাব্বি আকস্মা ইশরাকে দেখে কাচুমাচু করে উঠল, প্রশ্ন করল।
কোথায় যাচ্ছ? যারা কোথায়?
ঘুমাই, অস্বস্তি লাগছে, তাই বের হয়েছি।
ইশরা অপেক্ষিত নয়নে তাকিয়ে আছে কখন রাব্বি বলবে নিচ থেকে, কিন্তু রাব্বি পুরো ব্যাপারটা লুকিয়ে পড়ল।
চলো রুমে যাই, খাবার দিতে বলে এসেছি।
ইশরার হাত ধরে টেনে নিয়ে গেল রুমে। চলন্ত পায়ে এগিয়ে যাচ্ছে রুমে। দুগাল ভিজে গিয়েছে। মনের ভেতর ছাপা কষ্টের টের পাচ্ছে। এই কষ্ট কি আসলে? অবিশ্বাসের আরম্ভ নয় তো? প্ল্যানবিহীন মালয়েশিয়া আসার কারণটাও তো মাথায় আসছে না। রুমে এসে রাব্বি ফ্রেশ হতে ঢুকলো ওয়াশরুমে। তখনই রাব্বির ফোনে মেসেজ আসলো।
I am ready Rabbi, waiting for you. Send me the sharp time. I reach you location. Angelina.
Isha ফোনের চ্যাট হেডে মেসেজটা দেখে পুনরায় আগের জায়গায় রেখে শুয়ে পড়ল। রুম জুড়ে করতালি, স্টেজে ইর্তিজা, সামনে প্রিয় শিক্ষার্থী এবং শিক্ষকগণ। Irtiza breathe in breathe out করল, স্থির চোখে সামনে তাকিয়ে বলল।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখছি ভালো আছেন সবাই। আমিও আলহামদুলিল্লাহ বিন্দাস আছি। একটা অসুস্থ একটু অসুস্থ ছিলাম বেশ কিছুদিন আগে, আপনাদের দোয়ায় সুস্থ আছি। তবে এই মুহূর্তে খুবই বিচলিত এবং অপ্রস্তুত, কারণ এই জায়গায় দাঁড়িয়ে কথা বলার মতো এখনও ওই দুঃসাহস হয়নি বলে আমার মনে হচ্ছে। এতগুলো বছর দেখেছি আমাদের doctor Mofazzal sir, doctor Mahir sir, doctor Asgar Kader sir, doctor Jabbar Sobhan sir তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন।
আমি এখানে বড্ড বেমানান। আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষার্থী তাহমিদ আমার নামটা অ্যানাউন্স করাতে আমি ঘাবড়ে গিয়েছি। এখন ভাবছি কি বলবো।
কিছুক্ষণ থামল ইর্তিজা। পুরো হল রুমে জুড়ে সকলের চেহারাতে জেলা ডক্টর জব্বার সোবাহান স্যার দর্শক সারি থেকে হাত দিয়ে থামস আপ দেখে বোঝালেন চালিয়ে যেতে। পুনরায় বক্তব্য ফিরে ইর্তিজা বলল।
আমার জীবনটা আর দশটা ছেলেদের মতোই, স্বপ্ন দেখেছি, পূরণ হয়েছে আল্লাহ তাআলা অশেষ করুণায়। এই তো আজ একজন সফল কার্ডিওলজিস্ট। আপনারা অনেকে আজ ভীষণ অবাক হয়েছেন আমার সাথে আপনাদের সকলের অপ্রিয় ডক্টর রুখসার রুষাকে দেখে। আমি শুনলাম প্রথম দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা রুষাকে তুলনামূলক কম পছন্দ করে, বাকিরা বেশ পছন্দ করে। রুষার রূঢ় ব্যবহার তাদের জন্য আতঙ্ক। অবশ্য এর কারণও আমি। কিছুক্ষণ আগে একজনকে বলতে শুনলাম, আমি চিনি সেই শিক্ষার্থীকে, তার ভাষ্যমতে ইর্তিজা স্যার এত স্মার্ট হ্যান্ডসাম, এই বুড়ি রুষা ম্যাডামের মধ্যে কি পেয়েছে? ওনার সাথে রুষা ম্যাডামকে একদমই মানায় না।
ইর্তিজা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
Your Rusha madam is my life line. তোমরা রুষা ম্যাডামকে চেনো চার পাঁচ বছর, আর তোমাদের ইর্তিজা স্যারের জন্মই হয়েছে রুষা ম্যাডামের জন্য। স্বয়ং সৃষ্টিকর্তা তাকে আমার জন্য স্পেশাল বানিয়ে পাঠিয়েছেন। আমি ইর্তিজা ইফসার বেশ কয়েকবার মৃত্যু পথযাত্রী হয়েছি রুষা ম্যাডামের রিজেকশন পেয়ে। ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের মাঝে অনেক আবেগ থাকে। এখন টিচারদের মনে হবে নায়ক, ব্যাচমেটদের মনে হবে লাইফলেস, কোনটা ভালো কোনটা মন্দ জানবে না, বিপদে পা বাড়াবে এবং অনেক অপরাধমূলক কাজেও হয়তোবা জড়িয়ে পড়তে পারো। সাবধান, পরিবারের সাথে সব শেয়ার করবে, খারাপ সঙ্গ থেকে বিরত থাকবে। আমাকে আর রুষা ম্যাডামকে টপিক বানাবে না। আহমেদ সফার বইয়ে সামাখোরের কথা অনেক হয়তোবা অনেকে পড়েছ বা অনেকে পড়নি। আমার কাছে ডক্টর রুখসার তাওহিদ রুষা আমার সেই সামাখোর, যাকে বলা হয়েছে অর্ধেক মানবী, তুমি অর্ধেক ঈশ্বরী, আমার জন্য আয়রন লেডি। আমার ছোটবেলার খেলার সাথী, কলেজের ঝগড়ার সাথী, মেডিকেল লাইফের বেস্ট ফ্রেন্ড এবং বেঁচে থাকার সম্বল, সেই জীবন সেরা জীবন সঙ্গী। আমার কোনো যোগ্যতাই নেই আমার একমাত্র ছেলে ইসমামের বাবা হওয়ার এবং রুখসারের স্বামী হওয়ার। অনেকের কাছে আমি সফল হলেও আমি আমার জীবনের সবচেয়ে ব্যর্থ পুরুষ। অনেক কিছু হারিয়েছি। নিজের ভুলের জন্য স্রষ্টা আমার কাছ থেকে আমার আরও দুটো সন্তান কেড়ে নিয়েছে। সেই প্রায়শ্চিত্ত কিভাবে করব তার হদিস পাই না। আর তোমরা সেখানে হাসপাতালের চিপায় খোঁজ করো, টিচারকে প্রপোজ করো, ইফটিজিং করো, র্যাগ দাও। জীবনে একটা ভুল তোমাদের সারা জীবনে আফসোস হয়ে থাকবে। বড় হও। পরিবার অনেক কষ্ট করে তোমাদের জন্য। তোমাদের সফলতা আমাদের প্রাপ্তি। যে কোনো প্রয়োজনে আমাকে পাশে পাবে। ও হ্যাঁ, আরেকটা কথা,
জোরে শ্বাস নিয়ে ধরা গলায় বলল।
ইর্তিজা হয়তো ওভাবে বলতে পারিনি কখনো, আজ সবার সামনে বলছি, আমি আপনাকে ভীষণভাবে ভালোবাসি ডক্টর রুখসার তাওহিদ রুষা। আমি আপনার অপরাধী। আপনি মাফ না করলে স্রষ্টাও মাফ করবেন না।
অতি দ্রুত পা ফেলে নেমে গেল স্টেজ থেকে। চোখের কার্নিশে পানি বেরিয়ে গেল অডিটোরিয়াম থেকে। ইসমামকে কোল থেকে নামিয়ে রুষা সিমিনের কোলেই দিল। রুষা পিছু ছুটল ইর্তিজার। এক অপরাধ বোধে প্রতিনিয়ত নিজেকে মানসিক অস্থির করেই তুলেছে সে। শরীরের জন্য কতটা ক্ষতিকর বুঝতেই চাইছে না মানুষটা। রাব্বি হোটেল থেকে বেরিয়ে হয়েছে বেশ কিছুক্ষণ হলো। আজ একেবারে ওয়েল ড্রেসিং বের হয়েছে। ইশরা তাকিয়ে দেখছে এত সুনিপুণ সাজ, আটসাট পোশাক, পরনে হালকা ধূসর রঙা শার্টটি ইশরারই দেয়া। যারা বাবার দিকে তাকিয়ে বলে।
Papa, you are looking very smart.
রাব্বি মেয়েকে প্রাণবন্ত হাসি উপহার দিয়ে বলল।
একদম, কারণ আমি যারার পাপা।
মেয়েকে আদর করে দিয়ে বেরিয়ে গেল রাব্বি। ইশরা পেছন দিয়ে ডাক দিল। রাব্বি দরজার কাছে গিয়ে থমকে দাঁড়াতে ইশরা প্রশ্ন করল।
কোথায় যাচ্ছ
একটু কাজ আছে।
এভাবে রেডি হয়ে?
তো
রাব্বি, তোমার কি মনে হচ্ছে না খারাপ ব্যবহার করছো আমার সাথে?
এত প্রশ্ন করার কারণ তো আমি খুঁজে পাই না। পরে এসে কথা বলবো, দেরি হচ্ছে।
রাব্বি হনন পায়ে বেরিয়ে গেল। যারাকে ড্রেস চেঞ্জ করে নিজেও চেঞ্জ করে নিল। ব্যাগে বাংলাদেশ ব্যাগ করার সমপরিমাণ টাকা আছে, টিকিট কাটতে হবে। এভাবে এখানে থাকা সম্ভব না। হয়তো ঈশ্বরের অসহায়ত্বকে কেন্দ্র করেই রাব্বি এমন করছে। মানুষের মন পরিবর্তনশীল, আর পাঁচটা মেয়ের মতো নয় ইশরা। সাদাসিধে একজন, যারাকেও নিজের আদলে গড়ে তোলার চেষ্টা। রাব্বি সবসময় পছন্দ ছিল টিপটপ গোছানো মেয়ে। গত দুদিন শপিং মল, রেস্টুরেন্টে যেখানে গিয়েছে বেশ কয়েকবার বলেছে মালয়েশিয়ার মেয়েগুলো বাঙালিদের থেকে ভিন্ন। ইশরা আগে না বুঝলেও এখন বেশ বুঝতে পারছে সে কথার মর্মার্থ। হোটেল ছেড়ে রাস্তায় নেমে পড়লো মেয়েকে নিয়ে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর মনে হলো কেউ ফলো করছে। আচমকা একটা গাড়ি এসে মা মেয়ে দুজনকে তুলে নিল। মুখ হাত বেঁধে দিল। সব খারাপের শুরুটা এভাবেই বুঝি হয়, আগাম বার্তাও পাওয়া যায় না। কৃত্রিম লেকের ঢেউ তরঙ্গবিহীন পানির দিকে তাকিয়ে আছে নির্বিকার চিত্তে। এক হাতে আগলে রেখেছে প্রিয়তমা সহধর্মিণীকে, ছেলেকে রেখে এসেছে তার ফুপ্পি চাচুদের কাছে। রমনার এই গাছতলার কলেজ লাইফে বহুবার এসেছে। তখনের যেই শান্তিটা ছিল আজ আর সেই শান্তিটা নেই। হয়তো হারিকেনের সলতে পড়ে গিয়েছে, কেরোসিন ফুরিয়ে গিয়েছে, হলদে আলোর বাল্বগুলোর ফিউজ নষ্ট হয়ে গিয়েছে, ল্যান্ডফোনের তারটা ছিঁড়ে গিয়েছে। তাই তো জীবনে এত গ্লানি, জীবনটা নিরানন্দ। কি করে রুষাকে সামলাবে? নিজেকেই তো সামলাতে পারছে না। হাতে এখনো কিছুক্ষণ আগে পাওয়া রিপোর্ট। এক সপ্তাহ আগে রুষা বডি চেক আপ করিয়েছে। সেই রিপোর্টে দেখে ডাক্তার স্পষ্ট ভাষায় একটি বাক্য উচ্চারণ করেছে, যার ভার একটি দম্পতির জন্য অনেক। ইর্তিজা হঠাৎ অদ্ভুতভাবে হেসে বলে উঠল।
রুকসার কষ্টের পরিমাণটা বোধ হয় বেড়েই গেল, তাই না?
ডাক্তার জাহিদা ম্যাডাম যখন বলেছিলেন আপনি আর কখনো মা হতে পারবেন না, আবার মনে হয়েছিল আমার গালে কেউ অপমান ভরা হাতে সজোরে কষে একটা চড় লাগিয়েছে।
রুষা ফুপিয়ে কেঁদে উঠল। ইর্তিজা আগলে ধরল। তখনই ইর্তিজার ফোন বেজে উঠল। প্রথমবার কেটে যাওয়াতে পুনরায় কল আসলো। হাসপাতাল থেকে ফোন এসেছে, রুষার গুরুত্বপূর্ণ ওটি আছে। এই অবস্থায় মেয়েটা কি করে সি সেকশনের মতো কাজ করবে মাথায় আসছে না। রুষা মাথা তুলেই বলে।
কোনো সমস্যা?
আপনার নাকি একটা সি সেকশন আছে? আমি অবশ্য নিষেধ করে দিয়ে।
রুষা ইর্তিজাকে থামিয়ে বলল।
আমার কাছে আপনার দেয়া একটা উপহার তো আছে। পৃথিবীতে অসংখ্য মা আছে যাদের একজনও নেই। এই মাটাকে কেন বঞ্চিত করব? উঠুন, আরেকটা নতুন অতিথিকে স্বাগতম জানানোর প্রস্তুতি স্বয়ং আল্লাহ আমাকে দিয়েছেন। আমি সেই সুযোগ থেকে নিজেকে কি অর্থে বঞ্চিত করব?
ইর্তিজা মুগ্ধ নয়নে চেয়ে চেয়ে দেখতে থাকলো, এই মেয়েটা সত্যি আয়রন লেডি। হাত বাঁধা, চোখ মুখ বাঁধা, এই অবস্থায় কেউ শরীরে ছুঁয়ে দিচ্ছে অপ্রত্যাশিতভাবে। ইশরার শরীর খিন খিন করে উঠল। কতটা অসহায় হলে সে কাঁদতে পারছে না, কিন্তু অদ্ভুতভাবে এই স্পর্শ ধীরে ধীরে পরিচিত মনে হচ্ছে। ইশরা জোরে জোরে শ্বাস নিচ্ছে। ইশরা স্পষ্ট টের পাচ্ছে কেউ কেউ তার গাত্র বন্ধনী ছাড়িয়ে নিচ্ছে দেহ থেকে। সম্ভ্রম হারিয়ে যাওয়ার প্রতিবাদটুকু আজ করতে পারছে না। আচ্ছা, তার মেয়েটা কোথায়? রাব্বি যদি জানতে পারে তাহলে নিজের একটা পাকাপোক্ত ব্যবস্থা করে নিবে। হয়তো ইশরা থেকে বাঁচার একটা পথ এতদিন খুঁজেই বেড়াচ্ছিল। ইশরা বুঝতে পারছে না কি হচ্ছে তার সাথে। শরীরে নতুন পোশাক পরানোর আভাস পাচ্ছে। সামনে যে আছে সে কি আদৌ কোনো পুরুষ নাকি মহিলা? নিজেকে শূন্যতে আবিষ্কার করলো। কারো কাঁধে হয়তো বলি কোরবানির আগে যেভাবে সাজায় হয়তো সেভাবে সাজানো হয়েছে। থেমে গেল তাকে বহন করা চলন্ত পা দুটি এক জায়গায় দাঁড় করালো। দু হাতের আঁচলে শক্ত করে আগলে ধরে কপালে উষ্ণ অদর খুব প্রবল গাঢ়তার সাথে বসালো। ধীরে ধীরে হাত চোখ মুখ বন্ধন মুক্ত হলো। ছাড়া পেয়ে সাথে সাথে চোখ কষলে নিয়ে সামনে রাবি এবং যারা দাঁড়িয়েছে চকিত বিস্মিত হয়ে তাকিয়ে আছে। আশপাশতে নজর বুলিয়ে দেখে সাগর পাশে রেস্টুরেন্টে একটা কর্নার সুন্দরভাবে সজ্জিত। এদিকটা নীরব, মনে হয় যেন ওর জন্যই সাজানো। রাব্বি হাঁটু গেড়ে বসে হাটে একটা ভেলভেট রোজ ধরে বলল।
আমি খুবই দুঃখিত বউ, এত বেশি কষ্ট দিয়ে ফেলেছি যে বুঝতে পারছি ভেতরে অভিমানের ঝড় আমার জন্য ভয়াবহ দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে। আমি ব্যতীত কোনো পুরুষের সাধ্য নেই রাব্বির ঈশাকে টাচ করবে। শাড়িটি আমি পরিয়েছি, যারা আমার কাছে ছিল। পুনরায় সব কিছুর জন্য সরি। এই সারপ্রাইজটা আমি প্ল্যান করেছি গত নয় মাস ধরে। তোমার এবারের জন্মদিনটা মালয়েশিয়াতে করবো বলে নিচে আমার সাথে অ্যাঞ্জেলিনাকে দেখেও প্রশ্ন না করাতে আমি ভীষণ অবাক হয়েছি। অ্যাঞ্জেলিনা থেকে এই যে তোমার ছবিগুলো দিয়ে কাস্টমাইজ করে কেকটা বানিয়ে নিলাম, তাই ও মেসেজ দিয়েছে ওই ব্যাগে তোমার ছবি ছিল, হ্যাপি বার্থডে জান।
ঈশা দু হাতে মুখ ঢেকে কেঁদে দিল। ক্রন্দনরত গাল দুটো আঁচলে নিয়ে রাব্বি হেসে বলল,
কি ভেবেছিলে রাব্বি বুঝি অন্য নারীতে মজেছে? পাগলি মেয়ে, রাব্বি শুধু ইশরার।
যারা খুশিতে দু হাতে তালি দিয়ে মাকে উইশ করছে। সমুদ্রের পাশে বসে এমন একটা রাত কাটানোর প্রবল ইচ্ছে থাকা সত্ত্বেও মেয়ে হওয়ার পর সেই ইচ্ছে বলিদান দিয়েছে। এত বছর পর রাব্বি মনে রেখে এত বড় সারপ্রাইজ দেবে ভাবতেও পারেনি। হঠাৎ নিজের গায়ের পোশাক লক্ষ্য করে দেখলো একটা সিকোয়েন্স শাড়ি। শাড়িটা মিষ্টি রঙা। রাব্বির দিকে তাকাতে রাব্বি বলে,
বিশ্বাস করো, এই শাড়িটা এক দেখাতেই এত পছন্দ হয়েছে, আমার মনে হয়েছে আমার ঈশাকে এটাতে ভীষণ মানাবে, তাই সাত পাঁচ না ভেবে এটাই নিজের করে নিলাম। গত তিন দিন এসব করতে করতে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে তোমাকে যারাকে সময় দেইনি, আর তোমাকে উল্টাপাল্টাও ইচ্ছে করে ভাবিয়েছি। বুঝতে পেরেছো ডিয়ার?
ঈশা নিশ্চুপ। কেকটার দিকে তাকিয়ে দেখে ঈশার সব ছোটবেলার ছবি, এই ছবি কালেক্ট করে কেকটা বানিয়ে নিয়েছে ভেবেই মনে বেশ আনন্দ হলো। এতক্ষণ পর ঈশা প্রশ্ন করল,
ছবিগুলো কোথায় পেয়েছো?
আমার সঙ্গে ছিল।
বুঝলাম না, এত ছোটকালের ছবি তোমার সংগ্রহে কি করে?
আমি তোমাকে মন দিয়েছি দশ বছর আগে। আমি তোমার প্রেমে মগ্ন দশম শ্রেণী থেকে। পার্থক্য হলো বন্ধুর বোনকে বউ বাবাটা গৃহীত অপরাধ মেনে কয়েকটা বছর নিজেকে দমিয়ে রেখেছি, এতটুকুই।
আজ মনে হয় ঈশার অবাক হওয়ারই দিন। এতটা সুখ কি করে পাওয়ার কথা ছিল, অথচ সে কি না ভাবলো আজ দুদিন ধরে ভাগ্যিস এলোমেলো প্রশ্ন করেনি, যত যদি করতো লজ্জায় মরেই যেতে হতো। রাব্বি তাড়া দিল কেক কাটার জন্য। কেক কেটে স্বামী কন্যাকে খাইয়ে দিয়ে ভাইয়ের ফোন ইতিজা উইশ করার কথা বলিনি।
রুষার হয়েও উইশ করে দিয়েছে। সমুদ্রের নীল জল, আকাশে তারা, স্বপ্ন এত দ্রুত পূর্ণ হয়েছে, এটাও যেন এক স্বপ্ন। নতুন মায়ের অবস্থা আশঙ্কাজনক। রুষা চেষ্টা করছে, সাথে আছে আরও সিনিয়র ডক্টর। রুষা আজ নিজেকে দেখছে এই মায়ের কাছে, এই মায়ের মাঝে। এই রোগীর ছেলে সন্তান হয়েছে, ছেলেটা এখনো ইমেচিওর, এনআইসিইউ তে রাখা হয়েছে। রুষা বারবার নিজেকে প্যাম্পার করছে। Rusha, calm down, Allah will help you, don't worry. প্রায় তিন ঘন্টা অস্ত্রোপচারের পর রুষার মুখে জয়ের হাসি। ওটি থেকে বের হয়ে দেখে ওটির সামনে ডাবল সিটারে ইর্তিজা বসে আছে, চেহারায় চিন্তা ফুটে উঠেছে। রুষাকে দেখে দাঁড়িয়ে পড়ল। রোগীর ফ্যামিলি ও পাশে বসে আছে। ইর্তিজার অ্যাপ্রন চেম্বারে থাকাতে ইর্তিজা যে ডাক্তার একজন তাকে বুঝতেই পারেনি। রুষা হাতের গ্লাভস খুলে জানায় রোগী সেফ আছে। ইর্তিজার দিকে তাকিয়ে বলে।
Mother and baby both of them are safe doctor সাহেব।
ইর্তিজা সকলের সামনেই বুকে জড়িয়ে ধরে বলল।
ভয়ঙ্কর ভয় চেপে ধরেছিল। এই মন নিয়ে সার্জারিতে ঢুকেছেন, যদি কিছু ঘটে যেত।
ইনশাল্লাহ সব ঠিক আছে, আমিও তো মা। আচ্ছা একটু সময় দিন, বের হব, পেশেন্ট পার্টির সাথে কথা বলে আসি।
রুষা চলে যায় কথা বলতে। পেশেন্টের মা রুষাকে প্রশ্ন করে।
উনি আপনার কে হয় ম্যাডাম?
আমার স্বামী।
আমি তো ভাবছি কোনো রোগীর আত্মীয়। এতক্ষণ কেমন চিন্তায় ছিল, মনে হচ্ছিল ভেতরে ওনার রোগীর কিছু হয়েছে।
আমি একটু অসুস্থ ছিলাম, তাই আমার জন্য চিন্তা করছিল।
উনি কি করে?
উনিও ডাক্তার এই হাসপাতালেরই।
মহিলা রুষা হঠাৎ মাথায় হাত দিয়ে বলে।
মা, আপনারা সুখী হন। আমার আজকে আপনাদেরকে দেখে অনেক ভালো লাগছে। আমার মেয়েটার স্বামী মারা গেছে আজকে তিন মাস। আমার একটা বড় ছেলে আছে, বিদেশ থাকে, আর একটা ছোট মেয়ে। বোন দুইটার জন্য কষ্ট করে বিদেশ গেছে। নাতিটা বাবাকেও পেল না।
জড়িয়ে ধরলো। এতটা আবেগী কখনো কোনো ডাক্তার জড়িয়ে ধরেনি। রুষা ওনার চোখে মুখে মুছে বলল।
আন্টি মনে করবেন আমি ওর আরেকটা বোন, যে কোনো প্রয়োজনে আমার কাছে আসবেন, আমি আমার সাধ্যমতো সাহায্য করব।
বিদায় নিয়ে রুষা এগিয়ে এসে বেরিয়ে গেল ইর্তিজার সাথে। ঘড়িতে রাত সাড়ে এগারোটা। ইশরাকে উইশ করলো ফোনে। দুজনই হাসপাতাল রাস্তা ধরে হাঁটছে। রুষার পরনে এখনো সকালে শাড়িটা। ইর্তিজা পাঞ্জাবি হাতা গুটিয়ে বলে।
রুখসার,
হুম।
লং ড্রাইভে যাবি?
রুষা চোখ বড় বড় করে বলে। রুষা
এখন
হুম, রেস্টুরেন্টে যেয়ে কিছু খেয়ে শপিংয়ে যাব, ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়ব।
আপনি কি?
নো আপনি, নো তুমি, অনলি তুই।
মানে কি?
আমি আমার শৈশবটা আজ এনজয় করতে চাই।
হাসছে, প্রাণবন্ত সেই হাসি হেসে সে রিনঝিনি কণ্ঠে বলল,
বুড়ো বয়সে ভীমরতি ধরেছে?
ভালো হয়েছে ধরেছে, এখন চল। বাইক রাহিদ এনে দিয়ে গিয়েছে, আর ইসমামের সাথে কথা হয়েছে। সোনা বাচ্চাটাকে বলেছি বাবা মা একটু বের হব, ও বলেছে যাও। আমি খেয়ে দাদু পা পরিফুপির সাথে খেলে ঘুমাবো। আরেকটা কথা, ছোট মামা মামি এসেছে।
তাহলে কেমন দেখাবে আমরা না গেলে?
আরে ধুর বাদ দে, ছোট মামা জানে, এখন চল।
কই যাবি? রাত বাজে সাড়ে এগারোটা।
চল কক্সবাজার যাব।
কি?
Yes, done. This will be a best tour with my best buddy.
বাসায় চল, তোর এসব আকামের জন্য আর সময় পাইলি না। কক্সবাজার নেক্সট উইক গাড়ি নিয়ে যাব।
প্লিজ জান, মানা করিস না প্লিজ।
রুষা বিরক্তি নিয়ে ভ্রুকুচকে বলে।
ঠিক আছে, কিন্তু আগে রেস্টুরেন্টে প্লিজ, ক্ষুধা লেগেছে ভীষণ।
ইর্তিজা পার্কিং লট থেকে বাইক এনে রেস্টুরেন্টে সামনে নিয়ে দাঁড় করায়। ফ্রেশ হয়ে রেস্টুরেন্টের পাশে শপিং মল থেকে ড্রেস চেঞ্জ করে নেয়। ধানমন্ডি থেকে বাইক এখন রওনা হবে কক্সবাজারের পথে। রুষা বাইকে ওঠার আগে বলে উঠল।
ইসমাম কাঁদবে রে।
ইর্তিজা ভিডিও কলে কল দিল। এখন ঘড়িতে একটা। কল রিসিভ হতেই দেখতে পেল জসিম সাহেব, সায়েম এবং ইসমাম। ইর্তিজা ইসমামকে বলে।
ইসমাম মাই প্রিন্স, খেয়েছেন?
ইয়েত পাপা।
জসিম সাহেব বললেন।
বাবা শুনো, আমি আর রুকসার ঢাকার বাইরে যাচ্ছি, তোমরা ইসমামকে কি রাখতে পারবে?
ইসমাম পাশ থেকে বলে।
পাপা, আমি থাকবো, কথা দাও তোমরা।